আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো প্রফেশনাল ড্রোন ইএস একশো পাঁচ। এই যে দেখতে পাচ্ছেন ইএস একশো পাঁচ ম্যাক্স। এই ড্রোন ক্যামেরাটি ভাই পাঁচ কিলোমিটার যাবে, পাঁচ কিলোমিটার। হ্যাঁ, আমরা কিন্তু মুখের কথা, আমার মুখের কথা আপনার বিশ্বাস করতে হবে না। এই ভিডিওটা দেখেন, আমি এই ড্রোন ক্যামেরাটি পাঁচ কিলোমিটার যদি না পাঠাতে পারি, এই ড্রোনটা আপনাকে আমি ফ্রি দিয়ে দেবো। অনেকে বলে যে ভাই আমার একটা ডিজিআই ড্রোন আছে, পাঁচ কিলোমিটার যায় না, আমার ভিডিও ল্যাক করে। আর এটা যদি এক চুল পরিমাণ ভিডিও ল্যাক করে, এই ড্রোনটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি। আপনি যদি প্রমাণ দেখাইতে পারেন আমার ভিডিওতে পাঁচ কিলোমিটার যাচ্ছে, যদি ভিডিওটা এক চুল পরিমাণ ল্যাক করে, এটা ফ্রি। সো আমরা মাঠের মধ্যে ড্রোন ক্যামেরাটা উড়াতে এসেছি। এই যে সামনে সরিষা বাগানের ভিডিও রেকর্ড করব, এই জন্য এই জায়গায় এসেছি। আমরা এখান থেকে ইএস একশো পাঁচ আনবক্সিং করব, দূরে পাঠাবো এবং ভিডিও কেমন হচ্ছে বাস্তবে রিমোটের মধ্যেই দেখাবো ভাই। হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটি চলুন তাহলে আমরা আনবক্সিং করি এবং ফ্লাইং করে দেখাই যেটা কেমন উড়ে। সো আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে সেভ করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি এইরকম প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি রিভিউ দেখতে পাবেন। কিনেন আর না কিনেন, আজকে হয়তো আপনি কিনবেন না, কিন্তু এক সপ্তাহ পরে তো কিনবেন, এক বছর পরে তো কিনবেন, কারণ ড্রোন ক্যামেরা একটা শখের প্রোডাক্ট, আমরা সবাই কিনতে চাই। সো এটা কিনতে পারবেন আপনি পানির দামে, জলের দামে। তাহলে চলুন আগে আনবক্সিংটা করি, তারপরে পাঁচ কিলোমিটার পাঠাবো, তারপরে একটা ভিডিও টেস্ট করে দেখাবো। এবং সবচেয়ে মজার বিষয়, এটা আপনার ফোর কে ভিডিও রেকর্ড হয়, মাথার উপরে সেন্সর আছে। আগে আনবক্সিং করে আসে না, তারপরে দেখায়। একটা ড্রোনের রিভিউ করে দেখায়, আমার মনে হয় বাংলাদেশে কেউ দেখায় না। বাংলাদেশে আমরাই প্রথম এরকম ভাবে মাঠের মধ্যে ড্রোন উড়াতে এসে মাঠের মধ্যে আনবক্সিং করছি। হ্যাঁ, আমরা একটা শোরুম থেকে বা দোকান থেকে বললাম যে এটা পাঁচ কিলোমিটার যায়, আমি প্রমাণ করে দেখালাম না। ভাই আপনি আজকাল কথা বিশ্বাস করবেন না, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি কাজ দেখবেন, ঠিক আছে, যে আমরা আসলে এটা কাজের বেলায় পাঠাতে পারি কিনা। ভিডিওটা কিন্তু টানবেন না ভাই, ভিডিও টানলে কিন্তু আপনি কিছু বুঝবেন না। এই যে একদম নতুন ইনটেক বক্স, দেখেন চায়না থেকে যেভাবে আসে, যে দেখেন একদম ফার্স্ট টাইম খুললাম, চায়না থেকে যেভাবে আসে ওই রকম ভাবেই কিন্তু আমি খুলে দেখাচ্ছি, একদম ফার্স্ট টাইম। এই যে দেখেন ক্যারি করা ব্যাগটা কত বড়, দেখছেন? ড্রোনটা যত বড়, ক্যারি করা ব্যাগটা কিন্তু এত বড়ই। এই যে আমরা এখন চেনটা খুলে নেব, আর বাস্তবে চেন খোলার পরে ও ভাই আরসি রিমোট, দেখেন রিমোটটা একদম ডিজিআই ড্রোনের মতো রিমোট করা হয়েছে ভাই, মাথা নষ্ট করা রিমোট। ও my goodness ভাই, দেখেন কি ড্রোন, ওফ অসাধারণ। এই যে এটাতে দ্বারা এটা এখান থেকে কেবল দিয়ে মোবাইলে লাইভ দেখতে হয়, কিভাবে দেখতে হয় সেটা আমি এই ভিডিওর মধ্যে দেখাবো ভাই, শুধু দেখেন ভিডিওটা। G P S button, on off switch, lock button, তারপরে দেখতে পাচ্ছেন আপনার calibration button, one K return. এই যে ড্রোন ক্যামেরাটি যখন পাঁচ কিলোমিটার পাঠাবেন না, এই বাটন একটা চাপ দিবেন, ড্রোন ক্যামেরাটা একদম জায়গায় রিটার্ন চলে আসবে। সো আমরা একটা আরসি রিমোট পেয়ে গেলাম ভাই। এই দুইটা কি?
এই দুইটা কি আছে দেখি। ও, এই দুইটা আছে ব্যাটারি। এই দুইটা ব্যাটারি, এবং ব্যাটারি কত মিলিঅ্যাম্পিয়ারের সেটা একটু দেখাই চলুন। এই যে এই ড্রোনটা যদি না কিনেন ভাই, বিশাল একটা মিস হয়ে যাবে, কারণ এটা একটা প্রফেশনাল ড্রোন। এই যে দেখেন দুইটা ব্যাটারি পাচ্ছি আমরা, আর ব্যাটারিগুলো কত দেওয়া হয়েছে? ও ভাই, তিন হাজার আটশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। এই যে দেখুন, সেভেন পয়েন্ট ফোর ভোল্টের তিন হাজার আটশো মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি পাচ্ছেন। চারটেখানে কথা, দুইটা ব্যাটারি পেয়ে গেলেন আপনি। এখানে কি আছে? এখানে ড্রোনের একটি সেন্সর আছে, আমরা খুলে একদম দেখিয়ে দিচ্ছি। এই যে যে সেন্সরটা দেখেন কত সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। দেখেন এই যে ড্রোনের সেন্সর, দেখছেন? ও ভাই, এই সেন্সরটা কিন্তু বন বন করে ঘুরে, দেখেন একদম স্যাটেলাইটের রাডারের মতো। এই যে দেখেন বন বন করে ঘুরবে। যখন আপনি সেন্সরটা অ্যাক্টিভ করবেন তখন এটা বন বন করে ঘুরবে। এটা আমি লাগাবো, দেখাবো। এখানে তো আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, এখানে কি কি আছে সেগুলো একটু দেখিয়ে দিই। আমরা কিন্তু খুঁটিনাটি সবকিছু দেখাই, তাই ভিডিওটা একটু বড় হবে ভাই, ভিডিওটা কিন্তু টানবেন না। এই যে একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন, U S B type C charging cable পেয়ে গেলেন। আর কি আছে এখানে? তো আমরা অনেকগুলো কেবল দেখতে পাচ্ছি ভাই। এই কেবলটা শুধু ডিজিআই ড্রোনেই শুধু আপনার ব্যবহার করে, আর সেই কেবলটা কিন্তু আমরা আপনাকে দিচ্ছি। দেখেন এটা রিমোটের সাথে লাগিয়ে আপনি মোবাইলে লাইভ দেখতে পারবেন। যাদের আইফোনের সাথে ব্যবহার করবেন তারা এটা ব্যবহার করবেন, এই যে আইফোনের পোর্ট। তারপরে দেখেন এখানে ইউএসবি টাইপ বি পোর্ট, দেখেন ইউএসবি টাইপ সি পোর্ট। তিন ধরনের মোবাইলের জন্য তিন ধরনের কেবল দেওয়া আছে। এবং এই কেবলটা আগে আমরা শুধু ডিজিআই ড্রোনেই দেখেছি, আর সেটা শুধু আমাদের এই ড্রোনে এখন পেয়ে যাচ্ছেন ভাই। চিন্তা করা যায় আরো কি কি আছে, চলুন একটু দেখাবো। এখানে আমরা আটটা পাখা পেয়ে যাচ্ছি। একটি পাখা ভেঙে গেলে আপনি আরো পাখা লাগাতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দেখুন আটটা পাখা দেখিয়ে দিলাম। এখানে বেশ কিছু স্ক্রু আছে এবং একটি স্ক্রু ড্রাইভার আছে। সেগুলো ছোট ছোট জিনিস আমরা নাই বের করলাম। ভাই কি পাচ্ছি আমরা? এরপরে আমরা একটি মেমোরি কার্ড পাচ্ছি, হয়তো এটার সাথে ফ্রি আছে হয়তো। দেখি কত জিবি দিয়েছে মেমোরি কার্ড। তার আগে আপনারা ভিডিও ট্রান্সফার করবেন, তার জন্য কিন্তু একটি U S B two point zero card reader দেওয়া হয়েছে, এটাও কিন্তু বক্সের মধ্যে থাকবে। আর এখানে মেমোরি কত জিবি দিছে সেটা একটু আমি আপনাদের মাঝে দেখাই। এর আগে তো এইট জিবি দেখেছিলাম যে এইট জিবি ফ্রি দেয় কোম্পানি সবসময়, এটা কত জিবি ফ্রি দিছে সেটা একটু দেখাই।
হ্যাঁ রাইট, আমি যেটা ভাবছিলাম সেটাই। এটাও এইট জিবি ফ্রি দিয়েছে। এই যে লেখা আছে এইট জিবি। এটা খোলার সিস্টেম কি? আচ্ছা একটু খুলে দেখা, এটা খোলার সিস্টেম তো আছে। ও এই যে এ পাশ থেকে এই যে দেখেন, এই যেরকম ভাবে আপনারা খুলে নেবেন। এইট জিবি মেমোরি কার্ড আপনারা ফ্রি পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি কিনলে। আমরা এটা কোথায় লাগাবেন সেটা আমি দেখাবো, সমস্যা নাই, ঠিক আছে। এই জন্য মেমোরি কার্ডটা বাইরে রেখে দিলাম, একদম প্যাকেটের মধ্যে রাখি, যে একটা ছোটোখাটো জিনিস তো আবার মিসিং হতে পারে। এই যে এই কার্ড রিডারটা আমরা এখানে রেখে দিই। এরপর এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন আমরা দেখতে পাচ্ছি। ইনস্ট্রাকশন গাইড তো আমরা আগে দেখিনি। বাপরে, এ তো সেই সফটওয়্যার গাইড দিয়েছে। ওরে ভাই, কিভাবে সেট আপ করবেন সব দিয়েছে দেখেন।
ডিজিটাল।
মানে আমাদের ভিডিও দেখলে, আমরা তো আপনাদের বলি যে আমাদের ভিডিও দেখলে আপনারা সবকিছু শিখতে পারবেন, কিন্তু আমাদের ভিডিও যদি আপনি না দেখেন তবুও শিখতে পারবেন ভাই। সেই ম্যানুয়াল বইটা একদম এ টু জেড সবকিছু দিয়ে দিয়েছে। এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে একটি আপনার ম্যানুয়াল বই। এতক্ষণ তো সফটওয়্যার ইনস্ট্রাকশন দেখালাম, এখন ড্রোনের ইনস্ট্রাকশন, ঠিক আছে। সফটওয়্যার প্লাস ড্রোন সব কিছু ম্যানুয়াল বই দিয়েছে, একদম ছবি সহ, ডায়াগ্রাম সহ। কোথায় সেন্সরে হাত কি সেন্সরে হাত দিবেন না, তারপরে পাকায় হাত দিবেন না, কোথায় কিভাবে কি ব্যবহার করবেন, সকল নির্দেশনা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই বইয়ে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো আমরা ব্যাগের মধ্যে এখানে রেখে দিই। এখন ফাইনালি যেটা আপনারা এতক্ষণ দেখার জন্য ওয়েট করতেছিলেন সেটা আমি আপনাদের মাঝে দেখাবো, চলুন। আর সেটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এই যে দেখুন ভাই, এই যে দেখুন, ওফ অস্থির অস্থির। এই যে আমরা ডানাগুলো আগে খুলে নিই, তারপরে পপুলার প্রোটেকশনটা, উপরে প্রোটেকশনটা খুলে নেব। এই যে আমরা ডানাগুলো খুলে নিচ্ছি, জাস্ট দেখেন। এই যে ডানাগুলো খুলে নিলাম, ফাইনালি উপরে প্রোটেকশনটা তুলে নিলাম। এই যে দেখেন, এই যে প্রোটেকশনটাও তুলে নিয়েছি। এখন একটা ব্যাটারি দিয়ে দেবো আমরা। এই যে জাস্ট দেখেন, ও ভাই ব্যাটারি দিয়ে দিয়েছি, দেখছেন সেরকম লাগছে না? সেই লাগছে, সেই সেই অসাধারণ অস্থির লাগছে। এখন ফাইনালি মাথার উপরে সেন্সরটা আমরা বসিয়ে দেব। চলুন, এই যে সেন্সরটা আমরা সিধা করে বসায় দিতে হবে, উল্টা করে হবে না। ইয়েস ইয়েস, সেন্সরটা লাগিয়েছি, দেখছেন? ওরে ভাই কি জিনিস, এই যে সেন্সরটা ঘুরবে কিন্তু। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে নিলাম, এই যে ব্যাস লাগিয়ে নিয়েছি। রিমোটটাও কিন্তু আমরা অন করিনি, একদম চায়না থেকে যেভাবে এসেছে দেশের বাইরে থেকে সেরকম ভাবে কিন্তু একদম নিয়ে চলে এসেছি উড়ানোর জন্য। হ্যাঁ, আমরা এখন কি করব, আমরা এখন এই ড্রোনটা উপরে রেখে দেবো। এখন এখন ড্রোনটা এখানে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমরা ড্রোনটা অন করে নেব। চলুন, কোনো তুলি নাই, ঠিক আছে, কারণ এটা একদম ইনটেক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখছেন ক্যামেরা কিন্তু ঘুরতেছে, দেখেন, দেখছেন, ও কি সিস্টেম, দেখেন অসাধারণ সিস্টেম। এখন আমি আমাদের যেহেতু ইউএসবি টাইপ সি মোবাইল, আমি একটি ইউজার ড্রোন, এই যে ড্রোন সামনে, আর জাস্ট ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরাটা দেখে যদি কারো অপছন্দ হয় আমি এক লাখ টাকা পুরস্কার দেবো, এক লাখ টাকা পুরস্কার দেবো। জাস্ট এই যে রিমোটে যেটা দেখা যাচ্ছে মোবাইলেও কিন্তু সেম একই দেখা যাচ্ছে, দেখছেন। আবার কিন্তু মোবাইলে ম্যাপও দেখতে পারবেন, আবার চাইলে আপনার এই ফুটেজটা দেখতে পারবেন। এবং এটা কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে কোনো ভিডিও ট্রান্সফার হচ্ছে না, সরাসরি ভিডিও ট্রান্সফার হচ্ছে। এই যে জিপিএস সিগন্যাল আছে কয়টা দেখি, এই যে এরকম ভাবে দুইটা কোণা এনে ধরে রাখবেন যতক্ষণ পাখা না ঘুরে। এই যে আবারও এরকম ভাবে সামনে ঠেলা দিয়ে দুই সাইড দিয়ে ঘুরায় এটা নিচের দিকে ধরে ধরে রাখবেন, এটা পাখা না ঘোরা পর্যন্ত। এই যে পাখা ঘুরলো, এখন আমরা সামনে তুলে দেব। এই যে সামনে তুলে দিলাম। এখন জাস্ট video quality দেখেন ভাই, ড্রোন তো আকাশে উঠতেছে, জাস্ট দেখেন। ওই যে সামনে সরিষার ক্ষেত আছে, সামনে সরিষার ক্ষেত আছে, আমরা এখন সরিষার ক্ষেতে ড্রোনটা পাঠিয়ে দেব। আর ফাইনালি দেখেন, ওরে ভাই জাস্ট ক্যামেরা কি ভাই, এই জন্যই তো বলি এই ড্রোন কিনবেন না কি ড্রোন কিনবেন ভাই। ও এই যে দেখেন, জাস্ট একটু ক্যামেরাটা নিচের দিকে করি, ও my goodness ভাই, এটা আমি কি দেখতেছি। এই যে দেখেন সরিষার ক্ষেতের উপর দিয়ে ড্রোন উঠতেছে, আর জাস্ট ভিডিও রেকর্ড দেখেন। এই যে সেন্সর সিগন্যাল দিচ্ছে এখন, মানে সেন্সর বলতেছে ড্রোন কিন্তু খুব নিচ দিয়ে যাচ্ছে। এই দেখছেন সেন্সর কিন্তু অ্যাক্টিভ আছে, সেন্সরটা কত ভালো কাজ করে, এই জন্য ড্রোন ক্যামেরাটি একটু উপরে তুললাম। আহ মানে এটা হাঁটি মাটি থেকে পাঁচ মিটার উপরে উড়াতে বলতেছে, মানে খুব নিচ দিয়ে গেলে আপনাকে সিগন্যাল দিচ্ছে ড্রোন কিন্তু আপনার নিচ দিয়ে যাচ্ছে, ড্রোন কিন্তু উপরে তুলেন, এরকম সিগন্যাল কিন্তু আপনাকে দিতে থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব জিপিএস সিগন্যাল। এই যে ড্রোন আস্তে আস্তে আমাদের কাছে ব্যাক চলে আসতেছে, এই যে আমরা এখানে দেখছেন।